সামিরা মেকি এসে বলল।
ও ও ও তো আমার ভাবি।
হোয়াট?
হ্যাঁ, ভাইয়ের সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, আর ভাইয়া ওকে ভার্সিটিতে অ্যাডমিশন করিয়েছে আমার সাথে।
রাফি কিছুক্ষণ সন্দেহের চোখে তাকিয়ে ওখান থেকে চলে যায়।
তুই ওনাকে মিথ্যা কেন বললি?
আরে তুই এদেরকে চিনিস না, এরা হলো ভার্সিটির সিনিয়র ভাই। আমি এদের কথাই বলেছিলাম তখন। ওদের একটা গ্যাং আছে, তাদের একজন লিডার আছে, আর তাদের লিডারের নাম রিহান। ভাই কি বললো তোকে? লিডার ভাইকে দেখতে কি জোস, কিন্তু ভাইয়া তো কাউকে পাত্তাই দেয় না। তবে একবার একটা মেয়ে ভাইয়াকে প্রপোজ করেছিল, তারপর যে সে কি কাহিনী। তাই তো তোকে তাদের হাত থেকে রক্ষা করার জন্য আমার ভাইয়ের বউ বললাম, কেননা তাদের লিডার ভালো হলেও এই রাফি ভাই একদম মেয়েবাজ, যাকে দেখে তার সাথেই লাইন মারে।
হুম, বুঝতে পেরেছি, তোর অনেক বুদ্ধি আছে। যাই হোক, এখন তো ক্লাস শেষে বাসায় যেতে হবে, নয়তো আম্মু চিন্তা করবে। কালকে দেখা হবে, আল্লাহ হাফেজ।
ওকে, আমার ফেভারিট কিউট ভাবি।
বর্তমান আজকে সারাদিনের ঘটনার বাসায় এসে অরু তার মায়ের কাছে সবটাই বলল, শুধু সামিরা আর ভাবি ডাকটা বাদে। কেননা সামিরা তো তখন বলেই দিয়েছিল ওকে সেফ রাখার জন্য এমনটা বলেছিল, তাই এই বিষয়টা মায়ের কাছ থেকে চেপে গিয়েছে। রক্তিম আকাশ ধীরে ধীরে লাল লাল মেঘের আবরণের দেখা মেলে ঠিক সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে। ঠিক তখন জানি একাকিত্ব জীবন উপভোগ করতে অন্যরকম আনন্দ পাওয়া যায়। প্রতিদিনকার অভ্যাসের মতো অরূপিতা আজও নিজের একাকিত্ব প্রকাশ করতে আধো আধো সন্ধ্যাবেলায় ছাদের এক কোণেতে দাঁড়িয়ে দূর দূর আকাশে লালচে হওয়া চাঁদটার দিকে তাকিয়ে কিছুক্ষণ পর একটা দীর্ঘশ্বাস ছাড়ে। কেন তার এমনটা হলো? সে তো নিশিকে খুবই ভালোবাসত, আর বাকি রইল নিজে সেই মানুষটা, তাকে তো তুলনাবিহীন ভালোবাসত আরও। তাহলে কেন সেদিন একটা বার তার কথা ভাবল না সে? পুরনো কথাগুলো বারবার মনের ভিতর খুব করে আঘাত বয়ে আনে, ছোট্ট মনে বিষিয়ে দেয় যখন মনে পড়ে এসব কথা। তবে আরো মন ভরে দোয়া করে হৃদয়ের জন্য, সে যেন ভালো থাকে। কিছুক্ষণ চাঁদ উপভোগ করার পর চোখে পড়ে চাঁদের কিছুটা দূরে ছোট্ট একটা চকচক করা তারা। আশেপাশে আর কোনো তারার আভাস নেই। অরূপিতা তারাটার প্রতি কেমন আগ্রহ বাড়ল। নিখুঁত চাউনিতে কিছুক্ষণ দেখল, তারপর আবারও একটা দীর্ঘশ্বাস ফেলে সেখান থেকে চলে আসবে এমন সময় সামনে আরো একটা একই রকম তারা দেখে দাঁড়িয়ে যায়।
পেছন ঘুরে আবারও আগের তারাটার দিকে তাকিয়ে সামনেরটার দিকে তাকায়। কি অদ্ভুত, দুটো তারা দুই প্রান্তে। অরূপিতা তারা দুটোকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে, কিছু একটা ভেবে মুচকে হাসি দিল, বিড়বিড় করে আওড়ালো, পেছনের তারাটা আমি আর সামনের তারাটা। এটুকু বলতে অরূপিতার মুখটা আধারে ঢেকে যায়। বিষিয়ে যাওয়া মনটা নিয়ে দপদপ পা ফেলে ছাদ থেকে নেমে যায়। রক্তিম হওয়া চাঁদটা শুধু আরো একা নয়, অপর প্রান্তে আরো একটা ব্যক্তি উপভোগ করতে এসেছে। তারও এই বিষয়টা চোখে পড়েছে। দুই প্রান্তে থাকা দুটো তারাকে সে অরূপিতার মতো একই বক্তব্য পেশ করল।
একটা তারা আমি আর একটা তারা তুমি। জানি না তুমি কোথায় আছো, তবে আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি অপেক্ষা করব তোমার জন্য প্রিয়তমা। জীবনভর অপেক্ষা করতে রাজি, তবুও ভুল মানুষের সঙ্গ আমি চাই না। ভুল মানুষ আমার জীবনে না আসুক।
এসব চিন্তা করার মধ্যে পেছন থেকে মেয়েলি আওয়াজ পেয়ে শাহরিয়ার বুঝতে সময় লাগলো না, এটা আর কেউ না, তার একমাত্র দুষ্টু মিষ্টি আদরের ছোট্ট বোন সামিরা।
আমার ভাই এখানে কি করছে? তার কি মন খারাপ? তাহলে বলে দিচ্ছি, একদম মন খারাপ করার দরকার নেই, কারণ তার জন্য মিষ্টি একটা ভাবি পছন্দ করেছি আমি, তাই ভাইয়ের আর মন খারাপ করার দরকার নেই।
হয়েছে তোর পাগলামি?
তুমি সবসময় এরকম করো ভাইয়া, তুমি আমার একটুও মন বোঝো না। এখন যে আমার একটা ভাবি প্রয়োজন সেটা তুমি মোটেও বুঝতে চাইছো না। নিজে তো ভাবি এনে দিবেই না, এখন আমি নিজে থেকেই ভাবি পছন্দ করেছি, তাও তুমি পাত্তা দিচ্ছ না।
বুঝতে পেরেছি আমার পিচ্চির মন খারাপ। কি নিয়ে মন খারাপ বল?
না ভাইয়া, আজ তো আমি ভীষণ হ্যাপি, কারণ মিষ্টি ভাবি তো আমাকে তার বেস্ট ফ্রেন্ড বানিয়েছে। তাই তো আমি তোমাকে আজ তার কথা বলতে এলাম, কিন্তু তুমি তো আমাকে পাত্তাই দিচ্ছ না। বাই the way ভাইয়া, কাল থেকে তো তুমি আমাদের ভার্সিটিতে জয়েন হচ্ছ রেগুলার, তাই না?
হ্যাঁ, কাল থেকে রেগুলার হচ্ছি।
সামিরার হঠাৎ কিছু একটা মনে উঠতেই লাফিয়ে বলল।
ভাইয়া, তুমি তো বায়োলজি বিভাগের অধ্যাপক হিসেবে নিয়োগ নিচ্ছ, তাই না? তুমি কি জানো আমার মিষ্টি ভাবিও আমাদের বিভাগের, মানে তোমার স্টুডেন্ট। আমি শিওর আমার মতো তুমিও আমার বেস্টুকে দেখলে প্রেমে পড়ে যাবে।
তোর বকবক করা হয়ে গেছে, এবার থাম, এখন চল এখান থেকে।
কিন্তু ভাইয়া।
শাহরিয়ার সামিয়ার কোনো কথা পাত্তা না দিয়ে নিচে নেমে যায়। দীর্ঘ একটা রাত্রি শেষ হয়ে ঘন কুয়াশায় ঢাকা পুরপুরে এক সকালের দেখা মিলল। শীতের সকাল মানে অন্য রকমের প্রশান্তি। টিপটিপ কুয়াশা, মুখ থেকে কথা বলার সময় ধোঁয়া বের হওয়া, শীতের গরম কাপড় পরা, আহ, সে যেন এক মনোমুগ্ধকর পরিবেশ। অরূপিতা প্রতিদিনকার মতো ভার্সিটির উদ্দেশ্যে বের হয়ে যায় বাসা থেকে।
আজ যেন একটু বেশি লেট হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে একটু বের হলো তাড়াতাড়ি পৌঁছানোর জন্য। তাড়াহুড়ো করতে করতে ভার্সিটিতে প্রবেশ করার সময় একদমই খেয়াল না করে দৌড়াতে দৌড়াতে গেল ক্লাসরুমের দিকে।
ও মা গো, আপনি কি চোখে দেখতে পান না, নাকি চোখ দুটো থাকতেও অন্ধ? ভেঙে দিলেন তো আমার কোমরটা।
এই যে, আমি ঠিকই চোখে দেখতে পাই। আপনি তো দৌড়াতে দৌড়াতে আমার উপর এসে পড়লেন, আবার উল্টা আমাকে কথা শোনাচ্ছেন। জানেন এর শাস্তি কি হতে পারে আপনার? আপনি কার গায়ের উপর পড়েছেন?
আপনি কোথাকার কোন ছাগল তা আমি কেন দেখতে যাব? আপনার দোষ যেমন, আমার একটু তেমন দোষ নেই। আমার তো লেট হচ্ছে বলে এভাবে আসছিলাম, আপনি একটু দেখে চললেই তো হতো, তাহলে তো আর দুর্ঘটনা ঘটতো না।
সামনে থাকা যুবকটি অর্পিতার এমন কথা শুনে চিবিয়ে চিবিয়ে বলল,
রিহান আমি, আর তুমি আমার সাথে পাঙ্গা নিচ্ছ? জানো এর পরিণতি কি হতে পারে? অপেক্ষা করো, এর ফল তোমাকে ঠিকই বোঝাবো।
আপনি রিহান হন কিংবা ফিয়ান, তাতে আমার কিছু যায় আসে না। আপনার যা ইচ্ছা তাই করেন, তাতে আমার কি? এখন আপনি আমার সামনে থেকে সরে দাঁড়ান, আমি ক্লাসে যাব, আমার লেট হয়ে যাচ্ছে। তাছাড়া আজকে তৃতীয় ক্লাসে নতুন প্রফেসরের ক্লাসে যেতে হবে, তাই আপনার সাথে এই মুহূর্তে তর্কে যেতে চাই না।
বলে রেহানকে আর কিছু বলতে না দিয়ে ওখান থেকে দৌড়ে চলে যায়। রেহান তো মেয়েটার এমন কাণ্ড দেখে কিছুটা অবাক হয়, কারণ তার জানা মতে ভার্সিটির সবাই তাকে চেনে, ভয়ও পায়, তার সাথে কেউ কথা বলে না, আর এই মেয়েটা কিনা তাকে টক্কর দিয়ে কথা শুনিয়ে গেল। তবে রেহানের মেয়েটাকে বেশ মনে ধরেছে। মেয়েটার কথা বলার স্টাইল, কথায় কথায় ভরে কুচকানো, চোখ দুটো বড় বড় করে ফেলা, বেশ ঘায়াল করেছে রেহানের মনকে। তবে এবার কি রেহানের মনে কেউ জায়গা করে নিতে পারবে, নাকি মনে ভালোবাসার আবেশ এসেও হারিয়ে যাবে? তাড়াহুড়োর মাঝে দু দুটো ক্লাস শেষ করে অর্পিতা ছুটল নতুন প্রফেসরের ক্লাসরুমে বায়োলজি সাবজেক্ট নিয়ে। কোনো মতেই নতুন প্রফেসরের ক্লাসে দেরি করতে চায় না সে। তাড়াতাড়ি আসায় প্রথম বেঞ্চে জায়গা হলো তার সামিরার। ক্লাসে মোটামুটি সবাই উপস্থিত হওয়ার কিছুক্ষণ পর প্রফেসর ক্লাসে ঢুকে সবাইকে স্বাগতম জানালো। সাথে সকল স্টুডেন্টরাও প্রফেসরকে সালাম জানিয়েছে, সাথে সবাই সবার নাম পরিচয়টাও করে দিয়েছে। ক্লাস চলার মাঝামাঝি সময় হঠাৎ শাহরিয়ার মনোযোগ হলো প্রথম বেঞ্চে সামিরার পাশে বসা একটা মেয়েকে। এখন বললে ভুল হবে, প্রথম থেকেই লক্ষ্য করেছে। একদম চুপচাপ নিষ্পাপের মতো মেয়েটা, চেহারায়ও বেশ মায়া জড়িয়ে আছে। ক্লাসে আসার পর থেকে প্রত্যেকটা মেয়েই তার দিকে আর চোখে তাকিয়েছে, শুধু এই মেয়েটা বাদে। তাই সে কৌতূহলবশত বেশ কয়েকবার সামনে বসে থাকা অর্পিতার দিকে লক্ষ্য করেছে, মেয়েটা তার দিকে তাকায় কিনা। তবে কি শাহরিয়ারও মনে ধরল অর্পিতাকে? কি হতে চলেছে তাদের তিনজনার জীবন ভবিষ্যতে? কে পাবে, কে হারাবে এই ঠকে যাওয়া মেয়েটাকে? শীতের মুখোজ্জ পরিবেশ, গা ছমছমে ঠান্ডা, ব্যস্ত নগরী, ব্যস্ত শহর, ব্যস্ত প্রতিটা মানুষ নিজ কর্মক্ষেত্রে। দিনের পর দিন গায়ে খাটে শুধু অন্ন আহরণের জন্য। এই পৃথিবীতে যদি মানুষের অন্ন গ্রহণ করা না লাগতো, তাহলে হয়তো মানুষ শুয়ে ভয়ে থাকতো।
শুয়ে বসে থাকতো, কিন্তু অন্ন গ্রহণ করার মানুষের এক অসহ্য পত্রিকা। তাই তো ব্যস্ত নগরীতে যানজট পেরিয়ে যে যার কাজে বেরিয়ে পড়েছে। সময় স্রোত দুটোই বয়ে চলেছে নতুন গতিতে। কিভাবে যে মানুষের জীবন থেকে দিনগুলো কেটে যাচ্ছে বোঝে ওটা দায়। এই তো দেখতে দেখতে 4টা দিন কেটে গেছে। অরূপিতার সাথে সামিরার এখন ভীষণ ভাব জমেছে। জমবে নাই বা কেন? সামিরা যে অমায়িক মিশুক ব্যবহারের, তা ওর সাথে যে থাকবে তারই একটা ঘনিষ্ঠ বন্ধুত্ব সম্পর্ক তৈরি হবে। সামিরা তো এখন অরূপিতাকে ছাড়া ভার্সিটি চলেই না। এই তো সামিরা প্রত্যেকদিন ক্লাস করে, আর ক্লাসে কি কি করলো তার প্রিয় বেস্ট ফ্রেন্ডের সাথে সব বাসায় গিয়ে ওর মাকে আর ভাইয়াকে প্রত্যেকটা দিন অরূপিতার কথা বলে। আর সে কি বায়না মায়ের কাছে তো নিত্যদিনের আবদার একটাই থাকে, সে তার বেস্ট ফ্রেন্ডকে তার ভাবি বানাতে চায়। এমন না এমন না, এটা তার এখনকার ইচ্ছা। এটা যখন সামিরা অরূপিতাকে প্রথম দিন ভার্সিটিতে আসতে দেখেছিল তখনই মেয়েটা লক্ষ্য করেছিল সুশীল ভদ্র ঘরের মেয়ে দেখে বোঝা যায়। প্রথম প্রথম শাহরিয়া অরুর কথা তেমন পাত্তা না দিলেও ইদানিং নিজে থেকে সামিরার কাছে প্রশ্ন করে অরুর বিষয়ে। সামিরার এটা খুব পছন্দ, তার ভাই তার বেস্ট ফ্রেন্ডের কথা জিজ্ঞাসা করে। হয়তো এবার সামিরার স্বপ্ন পূরণ হতে চলেছে। এই শ্যামবর্ণ নরম মনের মানুষটাকেও কেউ মনের দিক থেকে আহত করতে পেরেছে, এতে সামিরা ভীষণ খুশি। শীতের সকাল মানে ঘুম ঘুম মনোরম পরিবেশ। শীতের দিনে আর বিছানা থেকে উঠতেই মন চায় না, কিন্তু কি আর করার, ভার্সিটিতে যেতেই হবে। তার উপর আজকে আবার নিউ ইয়ার উপলক্ষে ভার্সিটিতে প্রোগ্রাম আছে, তাই বাধ্য হয়ে কম্বলটা সরিয়ে ওয়াশরুমের দিকে ভোধর। বেশ কিছু সময় হতেই আরুর ফোনে বুম বুম করে কল বেজে ওঠে। একবার কলের পর নেক্সট কল দিতে অরূপিতা ছুটে এসে ফোনটা তাড়াহুড়ো করে কানে ধরেই, সরি সরি বেস্ট, রাগ করিস না, আমি এখনই চলে আসছি। সামিরার আর কি করার আছে, এটা নিত্যদিনেরই কথা। প্রত্যেক দিন অরু লেট করবে। সামিরা ফোন করলে সরি সরি বলে মনটা গলিয়ে নেবে, তাই কিছু না বলে একটা লম্বা শ্বাস ছেড়ে কঠিন গলায় বলল,
তোকে আজকে আর আমি ক্ষমা করব না। প্রতিদিন তোর এক বাণী শুনতে হয় আমাকে। তুই থাক তোর মতো, আমি আর তোকে ফোন দিব না। বাই, রাখছি।
এই এই না, ফোনটা কাটিস না প্লিজ। এমন করছিস কেন? আমি তো চেষ্টা করছি তাড়াতাড়ি চলে আসার। প্লিজ রাগ করে থাকিস না।
সামিরা নিশ্চুপ।
প্লিজ কথা বল, চুপ করে আছিস কেন? আচ্ছা বাবা, তুই যা বলবি আমি তাই শুনবো। এবার তো আমার সাথে কথা বল।
যা বলবো তাই শুনবি তো?
100% শুনবো।
তো পাক্কা?
হ্যাঁ রে বাবা, পাক্কা।
ঠিক আছে, তাহলে তুই একটা কালো শাড়ি পরে কলেজে চলে আয়। আর এক্ষুনি যদি বলিস আমি শাড়ি পরবো না, তাহলে বুঝবি আজকে থেকে তোর সাথে আমি আর কখনো কথা বলবো না। আমি যেন তোকে কলেজে শাড়ি পরা অবস্থায় দেখি, এই আমি বলেই দিলাম।
অরু কি আর করার, বাধ্য হয়ে শাড়ি না পরে সুতির একটা কাজ করা কাপড় সুন্দরভাবে পরে নেয়। সাথে তো নিত্যদিনের হিজাব আছেই, ব্যাস এতেই যেন অরুকে ভীষণ সুন্দর লাগছে। আসলে সত্যি নারী মানেই শাড়ি। শাড়ি জিনিসটা ছোট থেকে বড় সবাইকেই সুন্দর লাগে। তবে কালো কাপড়টা অরুর গায়ে যেন একটু বেশিই মানিয়েছে। অরু মিররের দিকে কিছুক্ষণ তাকিয়ে নিজেকে দেখে নেয়, না সব ঠিকই আছে, ব্যাস আর কি চাই। প্রতিদিনকার মতো আজকেও নাস্তা না করে মাকে বাই বলে ভার্সিটিতে দৌড়ালো।
ভাইয়া আমি রেডি, এখন তাড়াতাড়ি চলো, নইলে আবার তোমার জন্য আমার রাগও নিয়ে যাবে, তারপর তাকে আবার রাগ ভাঙাতে হবে। না বাবু, আমি আবার এটা চাই না, তাই তাড়াতাড়ি চলো।
দাঁড়া পিচ্ছি, হয়ে গেছে। আমার চুলটা স্পাইক করে নিলেই হলো।
তোমার আর কতক্ষণ লাগবে চুল ঠিক করতে? বাবা, মেয়েদের এত টাইম লাগে না তো তোমার মতো।
হয়েছে আমার, এবার তোর বকবকানি থামা আর চল এখন।
নিউ ইয়ার উপলক্ষে প্রতি বছরই ঢাকা ইউনিভার্সিটিতে বিশাল বড় করে অনুষ্ঠান উদযাপিত হয়। এবার যেন তার থেকে একটু বেশি বড় করে আয়োজন করা হয়েছে। পুরো ভার্সিটি সাজানো হয়েছে তাজা ফুল দিয়ে, চারপাশটা বেলুনের ছড়াছড়ি, খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে ভার্সিটির চারপাশ। চারপাশটা দেখতে দেখতে অরূপিতা ভার্সিটির গেট দিয়ে কিছুটা দূরে যেতে দু তিনটা মেয়ে পেছন থেকে অরূপিতার শাড়ির আঁচলটা টেনে ধরে। চলতি পথে বাধা পেয়ে অরূপিতা পিছন ঘুরে দেখে ওর থেকে সিনিয়র তিনটা মেয়ে দাঁড়িয়ে আছে। তার কিছু দূর সেদিনকার সেই ছেলে দুটোর সাথে আরো অনেকগুলো ছেলে আছে। অরূপিতা বুঝতে পারছে না হঠাৎ সিনিয়র আপুরা তাকে বাধা দিল কেন। সে তো শুধু এই ভার্সিটির ভিতর সামিরার সাথেই কথা বলে, আর তো কারোর সাথে কথা বলে না, আর না কোনোদিন বলবে। তাহলে এরা কেন হঠাৎ বাধা দিল তাকে? তাই কিছুটা কৌতূহল নিয়ে অরূপিতা জিজ্ঞাসা করলো,
আপু, আপনারা কিছু বলবেন?
হ্যাঁ, তুমি এই কাগজটা নিয়ে ওই যে আমাদের পেছনে দাঁড়িয়ে থাকা নীল কালার শার্ট পরা ছেলেটাকে দেখেছো, তাকে এটা তুমি দিয়ে দিবে আর বলবে এটা তোমার পক্ষ থেকে তুমি তাকে দিয়েছো। বুঝতে পেরেছো? এবার যাও।
কিন্তু আপু, আমি তো তাকে কিছু দিতে চাই না আমার পক্ষ থেকে। তাহলে আপনি কেন আপনার জিনিস আমাকে দিয়ে দেওয়াতে চাচ্ছেন? আপনার জিনিস আপনি বরং দিয়ে আসুন, এতেই ভালো হবে। আর দয়া করে আমার শাড়ির আঁচলটা ছাড়ুন।
ভালোই তো ফটর ফটর কথা জানো। জানো আমরা ভার্সিটির লিডার গ্যাং, আমরা যা বলি এখানে সেটাই হয়ে থাকে। তাই এই মুহূর্তে আমরা তোমাকে যা বলছি তুমি সেটাই করবে।
কিন্তু আপু।
ঠাস করে এখন একটা দিতে হয়, কথা পেঁচাচ্ছে। তুমি যাবে নাকি আমাদের হাতে চড় খাবে?
আরও জানতো বড় বড় ভার্সিটি কলেজগুলোতে এরকম উদ্ভট র্যাগিং দেওয়া ছেলে মেয়ে থাকে, যাদের প্রতিনিয়তই কাজ অসহায় ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া। তবে ও আজ অবধি কারোর র্যাগিংয়ে পড়েনি, কিন্তু আজ এই অনুষ্ঠানের দিন ওকে র্যাগিংয়ে পড়তে হলো। কি আর করার, এই মুহূর্তে তো আর কেউ সাহায্য করতে আসবে না ওকে, তাই এরা যা বলছে সেটাই করতে হবে। বাধ্য হয়ে অরু আয়রা নামের মেয়েটার হাত থেকে কাগজটা নিয়ে ছোট ছোট পায়ে এগিয়ে যায় সামনের ছেলেটার দিকে।
ভাইয়া, এটা আমার পক্ষ থেকে আপনাকে দিচ্ছি।
রিহান পা থেকে মাথা পর্যন্ত অরুপিতাকে ভালো করে পর্যবেক্ষণ করে বাঁকা আসে। আরুর হাত থেকে কাগজটা চট করে ছিনিয়ে নিয়ে মুখে বলল,
তুমি সেদিনকার মেয়েটা না? তা এই কাগজে কি লেখা আছে শুনি?
ভাই, সুন্দরী দিয়েছে, পরে দেখ কী লেখা আছে, আমরাও একটু শুনি তার আবেগ প্রণয়নের কথা। বলে পাশে থাকা তিন চারটা ছেলে হো হো করে হেসে ওঠে।
রাপিদের কথার ভেতর তখনকার মেয়ে তিনটে এসে যোগ হয় তাদের সাথে। রাপির সাথে তাল মিলিয়ে তখনকার আয়রা নামের মেয়েটা বলল,
হ্যাঁ রে রিহান, কি লেখা আছে পড়, আমরা একটু শুনি।
সবার কথা মতো রিহান চিঠিটা মেলে উচ্চস্বরে পড়া শুরু করলো।
প্রিয় রিহান, প্রথমে এক রাজ্য কাঠগোলাপের শুভেচ্ছা নিন আমার পক্ষ থেকে, আর রাজ্য কি ফিরিয়ে দিন আমার ভালোবাসার শুভেচ্ছা নিয়ে। ভালোবাসার জিনিসটার প্রতি আমার আবেগপূর্ণটা একটু বেশি, তাই আপনাকে দেখার পর আমার আবেগকে আমি আটকে রাখতে পারিনি, তাই ছুটে টেবিলে বসে এই পত্র আপনার জন্য লিখতে শুরু করলাম। আপনাকে আমি এক রাশ ভালোবাসা দিব, তার বদলে আপনি কি আমাকে এক রাশ ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবেন? নেবেন কি আপনার বউ করে ঘরে তুলে? জীবনটা কি আপনার সাথে জোড়াতে সাহায্য করবেন? আমি জানি না আবেগটা কতটা ফুটিয়ে তুলতে পেরেছি, তবে পত্রের থেকে আপনার প্রতি ভালোবাসাটা একরাশ বেশি আমার। তাই আপনার প্রতি আশা রাখছি আপনি আমাকে ফিরিয়ে দেবেন না। ইতি প্রিয়তমা।
রিহান চিঠিটা পড়ে বাঁকা হেসে সবার উদ্দেশ্য করে বলল,
কী রে, এখন কি আমার একে অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত?
রিহানের কথা শুনে সবাই হো হো করে হেসে উঠল। আরু প্রথম থেকে চিঠির শব্দটা শুনে তো শখের ওপর শখ। সে যদি একবার বুঝতো চিঠিতে এমন কিছু লেখা আছে তাহলে কোনোদিনই দিত না। তাতে যদি একটা চড় খেতে হতো সে তাও খেত, তারপরও দিত না। তার ওপর তাদের এমন বিশ্রী হাসি দেখে চিৎকার করে বলল,
চুপ করুন আপনারা, এই চিঠি আমার না, আর না আমি নিজে থেকে দিয়েছি, তাই আমাকে নিয়ে হাসাহাসি বন্ধ করুন।
ও লে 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 লে, আসছে আমাদের ন্যাকা রানী। রাফির কথা শুনে আবারও সবাই একসাথে উচ্চস্বরে হেসে ওঠে।
তোরা থাম, একে আমার সেদিন মনে ধরেছিল যেদিন একে আমি প্রথম দেখেছিলাম। বাট তোরা এখন থেকে আমার তেজি মরিসকে ভাবি বলে সম্বোধন করবি, ওকে? আর ভুলেও তার সাথে বেয়াদবি করার চেষ্টা করবি না।
আপনাদের সাহস তো কম না, নিজেরা চিঠি দিতে বলে আবার নিজেরাই সব কিছু ডিসিশন নিয়ে নিয়েছেন। বুদ্ধিটা ভালোই ছিল, তবে আমার ক্ষেত্রে কাজ হবে না।
বলে যেই না চলে যাবে তখনই রিহান পেছন থেকে আরুর হাতটা চেপে ধরে শাসিয়ে বলল,
আমি রিহান, যা বলি তাই করি, আর এটা আমাদের রক্তের ধারা। আর এখন যখন বলেছি তুই আমার মানে আমার, সেটা থেকে না তুই রেহাই পাবি আর না আমি তোকে রেহাই পেতে দেব। তাই চুপচাপ সব বিষয়ে রাজি হয়ে যা, তোর জন্য বিষয়টা ভালো হবে।
আরু রিহানের এমন অসভ্যের মতো ব্যবহার দেখে ঠাস করে একটা চড় বসিয়ে দেয়। হঠাৎ করে কি হলো কারোরই বোধগম্য হলো না। তাদের সবাই বুঝতে বুঝতে প্রায় 1 মিনিট সময় লাগলো। যখন পুরো বিষয়টা ক্লিয়ার হলো তখন রিহান তেড়ে এসে আরো বাহু চেপে ধরে যেই কিছু বলতে যাবে অমনি পেছন থেকে একটি শক্তপোক্ত হাত রিহানের হাত ছাড়িয়ে নিয়ে বলল,
সাহস কি করে হয় তোমাদের মেয়েদের সাথে অসভ্যতামি করার?
কিন্তু ও স্যার, আমরা তো এর সাথে কোনো অসভ্যতা করিনি, শুধু প্রপোজ করেছি, কিন্তু মেনে নিতে রাজি নয়, উল্টো আমাকে চড় মেরেছে, তাই তো আমি ওকে।
তোমাদের সবাইকে আমি দেখে নিচ্ছি। আর রিহান, বিষয়টা মোটেও তোর জন্য ভালো নয়, তোকে আমি পরে দেখে নিচ্ছি।
বলে সামিরার সাথে অরুকে নিয়ে যায়।
তোমার কোথাও লাগেনি তো? ওরা তোমাকে নিশ্চয় বকাঝকা করেছে ভীষণ।
না স্যার, তেমনটা না।
তো কেমনটা?
অরু শাহরিয়ার কথা শুনে নিচ থেকে চোখ তুলে ওর দিকে তাকায়।
কি ম্যাম বলবেন?
আরু আবারও অবাক চোখে তার প্রফেসরের দিকে তাকায়।
কখনো একলা চাঁদকে উপভোগ করেছ? সন্ধ্যাবেলা শ্যাওলা গাছের কাছে কখনো একলা গিয়েছ? কখনো কি ঝিল গাছে উঠেছ?